أبني لك أمامك من جاد الله أي الله. الله نبذك شرس ملك الله. الله اللهم مغفرتك أوسع من ওরম দোকান জল দিবি না মূল দয়াদকি আশরাতি ও দ মফক তোমার দয়ার বিচার চাই রজনর ডক্ত থাকি বসতামBertam নাই বন্দক শরণ করতি বসতামBertam নাই রদিনা তোমার করুণা দয়ামি না পান

লাঘো তুমিনালী ক্ষতির ঘাট থাকি বাতা সম্ভবত নাই যদি না তোমার করুণা দয়া নাথাকে আত্মা শুদ্ধ করদাম বাদদাম নাই যদি তোমার মাসি ৰত্মা তুমি দয়া করি আমরা রেপা

আল্লাহ করে দাও আল্লাহ সবর দিন তোমার দিকে ঢুকাইয়া দাও আল্লাহ যে হাত্তা আমরা পবিত্র করে দাও দেখো আত্মা পবিত্রতা হাসিল করি তোমার দলমারও হাজির এবার তো দাও গো মানে

মজিমা বনগর সহজ করে দাও অনেক সন্তানদের বাবা দাও নে সন্তানীদের অনেক সন্তান দাও সকল আমি বহুত পরিবার হলিয়া আল্লাহ বয়স বাড়িদার এই বেছেন আল্লাহ আল্লাহ শান্তির ঠিকানা দাও বানি আল্লাহ পাক আল্লাহ মহল মেলা আল্লাহ আল্লাহ নেক আল্লাহ পাত্র দান ফরমাও বহুত পাত্র হল আল্লাহ পাত্রই পাইলে잖아요 ব্যবস্থা দান फरमाओ আমরা কেউ কু পথে বদাম পথে ভটনামির পথে নবরবাণীর পথে আমলা এই সমস্ত তোমার বেতারির পথে শরীরটা কোনো আমল আমরা দেখতাম না

কবুলুল্লাহ মدرসাৰ মুহতৰিম সাহেব আছতে নয়াগাঁও মدرসাৰ চালাবায়গাঁও মدرসাৰ কমিটিৰ সাহেবৰা আল্লাহ ইয়াৰ এৰিয়াৰ মানুহসকল বিভিন্ন জায়গা থাকি মায়ন মানুহল জমৈසৈ মহব্বত তোমাৰেই দান আল্লাহ আমাৰ দৰখাস্তৰ যাই দরবাৰ গোজে আল্লাহ কলহ আমাৰ মায়ন মানুহে তোমাৰ আচে দিও পৰগৰি দিও মজগৰি দিও জশৰা বৰাইয়া দিও শান বৰাইয়া দিও কবুলুল্লাহ बंगला যে ভাল জ ফরমাল ওই দেশে যে দেব কবর্তে প্রত্যেক সেনা বাহিনী এর হাজার সেনা বাহিনী শক্তি নাও প্রত্যেক পুলিশ হাজার পুলিশের শক্তি দাও আল্লাহ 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 লা ইশকুলানokka kali বাহিনী এর আল্লাহ সুস্থতা দাও আতা এর বহু বাচ্চা সুস্থতা দান ফরমা আল্লাহ আল্লাহ তারা পারিবারিক দিক দিয়ে কোনো হয়তো না আল্লাহ সেনাবাহিনী পুলিশ বাহিনী যত বাহিনী আল্লাহকেও তারা পারিবারিক দিক দিয়ে কোনো রকম উপদেষ্টা সাহেব সহ বাকি সব উপদেষ্টা সাহেবদের আল্লাহ সুস্থতা দাও সুন্দরভাবে সংস্কারের তো ফির দাও সুসংস্কারের ব্যবস্থা নেওয়ার তৌফিক দাও ইসলামী শিক্ষারে বাস্তবায়ন আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ বাধ্যতামূলক রাখার জন্য তৌফিক দাও আল্লাহ কোন রকম আল্লাহ তুমি সাহায্য ফর্মাও ইসরা জালিম দেরে আল্লাহ তুমি আল্লাহ ইতার শক্তি রে ধ্বংস করে দাও আল্লাহ মজগুমান সাহায্য ফরমাও আল্লাহ আমরা বেমারি দাও

Hamar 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 Hamar

বারো গিল প্রত্যেকে বারো গিল সুন্দরভাবে চাক বললো মানে সুন্দরভাবে রই পার

<applause> اللهم عز وجل مسلمان المسلمان قبول فرماه رب اغفر لي ولمه ديني كما رباني صغيرا ربنا تقبل منا إنك أنت سميع عليم واتبع علينا إنك أنت التواب الرحيم وصلى الله تعالى على خير خلق سيدنا محمد محمد وآله وصحبه وأهل بيتي وعلى جميع علماء الأمة وعلى عباد الله الصالحين والحاضرين آمين برحمتك يا الله